একটি অবৈধ সরকার, জবরদখলকারী সরকার সারা দেশটিতে একটি নৈরাজ্যকর, একটি নরক রাষ্ট্রে পরিণত করেছে। হত্যা, গুম, খুন এটি এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বাড়ির ছাদে মানুষের লাশ পেট কেটে ভুঁড়ি বের করে দেওয়া হয়। নদীতে প্রতিদিন দুই, চার, পাঁচ, দশ, পনেরোটা লাশ আসছে। সারা দেশে হত্যা লীলাভূমিতে পরিণত হয়েছে। ডাকাতি, রাহাজানি, লুটতরাজ, বাজার লুট, সরকারি সার রাজনৈতিক নেতার বাড়ি, রাজনৈতিক অফিস থেকে উদ্ধার, ত্রাণের চাল রাজনৈতিক নেতার বাড়ি থেকে উদ্ধার। সর্বোপরি এই সরকার, এই অবৈধ ইউনূস সরকার আওয়ামী লীগ নিধন এবং মুক্তিযুদ্ধের সকল স্মৃতিচিহ্নগুলি নিশ্চিহ্ন করার কাজে ব্যস্ত রয়েছেন। সংস্কার সংস্কার নামে এক খেলায় খেলায় মত্ত হয়েছেন। আজকে বাংলাদেশ, বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল এবং প্রায় শতকরা বিরাশি ভাগ মানুষের যে নেত্রীর উপর আস্থা এবং বিশ্বাস, সেই নেত্রী প্রধানমন্ত্রী এবং সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ দেখাতে ব্যর্থ হওয়া এই সরকার সেই জনগণের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাশ কাটিয়ে বৃহত্তম রাজনৈতিক দল, যে দলটির উপর প্রায় উনসত্তর ভাগ মানুষের সমর্থন রয়েছে, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল, এবং মুখ থুবড়ে পড়া যে বাংলাদেশ, সে বাংলাদেশকে উন্নয়নের রোল রোল মডেলের শেখ হাসিনার নেতৃত্বে পরিণত করা একটি দল, সেই দলটিকে নির্বাচনের বাইরে রেখে যারা চিন্তা করেন যে বাংলাদেশে একটি নির্বাচন নির্বাচন খেলা খেলবেন, এই খেলা খেলতে দেওয়া হবে না, এই খেলা তাদেরকে খেলতে দেওয়া হবে না। কেন হবে না আমি আপনাকে বলছি, ডক্টর ইউনূস সাহেব খালেদা জিয়ার কাছে গিয়ে জিজ্ঞাসা করা উচিত যে একটি আওয়ামী লীগ ব্যতিরেকে একটি নির্বাচন তিনি করেছিলেন, ভোটবিহীন নির্বাচন, দলবিহীন নির্বাচন। সেই আওয়ামী লীগবিহীন নির্বাচনটি করে তিনি মাত্র পনেরো দিন পনেরো দিন থাকতে টিকতে পেরেছিলেন। আমরা পনেরো দিনের পরে ষোলো দিন কিন্তু তাকে থাকতে দেইনি, বাংলার জনগণ দেয়নি। কাজেই ডক্টর ইউনূস এবং তার বিদেশ থেকে আমদানিকৃত মালগুলি, সরি ফর ল্যাঙ্গুয়েজ, বা মানুষগুলিকে দিয়ে এই রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্রটিকে এই চোদ্দ মাসে ধ্বংসের লীলাভূমিতে পরিণত করেছে, মানুষের জীবনে অনিশ্চয়তা এনেছে। কাজেই মূল জায়গায় যেতে হবে, সেটি হলো অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস, মতলববাজ ইউনূস, জঙ্গি ইউনূসের নেতৃত্বে কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে পারে না এবং হতে দেওয়া হবে না। এরই মধ্যে আবার আরেকটি খেলা শুরু করেছেন জনগণের একচ্ছত্র নেত্রী বঙ্গবন্ধুর রক্ত যার ধমনীতে, সেই রক্তের উত্তরাধিকার, আধুনিক বাংলাদেশের রূপকার, যার উন্নয়নের ছোঁয়ায় সারা বাংলাদেশ নতুন করে সেজেছে, তার বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে অবৈধ সরকারের একটি অবৈধ আইসিটি আদালত একটি মামলার নাটক মঞ্চস্থ করে আগামী তেরো তারিখ মামলার দিন ধার্য করেছে চূড়ান্ত, এবং ওই দিন মামলার রায়ের তারিখ ঘোষণা করবে। তার মানে কি, পঁচাশি ভাগ মানুষের হৃদয়ের মনে, হৃদয়ের মণিকোঠায় যিনি, সেই তাকে অন্যায়ভাবে একটি অবৈধ সরকারের অবৈধ আইসিটি আদালত কোন রায় দিয়ে সেই রায় চাপিয়ে দেবে, বাংলার জনগণ মানবে না। সেই কারণেই আমরা আগামী দশ, এগারো, বারো সারা বাংলাদেশের জেলা উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভের ডাক দিয়েছি। আগামী তেরো তারিখ সকাল সন্ধ্যা ঢাকা মহানগর, ঢাকা সিটিতে আমরা লকডাউনের আহ্বান জানিয়েছি। আমরা বিশ্বাস করি এই কর্মসূচির তোরে এর পরও যদি চৈতন্য উদয় না হয়, আমরা বলে দিচ্ছি ইউনূস সাহেব, এর চেয়ে বড় কোনো পরিস্থিতির মোকাবেলার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। মনে রাখতে হবে এই দলকে কেউ ধ্বংস করতে পারে নাই, নিশ্চিহ্ন করতে পারে নাই। আমার আমাদের নেত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য একুশ বার চেষ্টা করা হয়েছে। সর্বশেষ দু হাজার চার সনে যুদ্ধে ব্যবহৃত আর্জেন্ট গ্রেনেড ব্যবহার করে তাকে হত্যার পরিকল্পনা, হত্যার চেষ্টা করা হয়েছিল, কিন্তু রাখে আল্লাহ মারেকে তাকে হত্যা করা যায়নি, তাকে জনগণ থেকে সরিয়ে দেওয়া যায়নি। দু হাজার চার সালের চব্বিশে আগস্ট এই এই ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে, এই জঙ্গি ইউনূসের নেতৃত্বে যে মেডিকুলাস ডিজাইন হয়েছিল আন্তর্জাতিক সাম্রাজ্যবাদের চক্রান্তে চক্রান্তের সঙ্গে সামিল হয়ে সেই আন্তর্জাতিক আদালত সেই সেই মামলায় সেই মামলায় তেরো তারিখ রায় ঘোষণা করবে। যে দলকে আইয়ুব খান ধ্বংস করতে পারেনি, যে দলকে জেনারেল ইয়াহিয়া খান নিশ্চিহ্ন করতে পারেনি, যে দলকে জিয়াউর রহমান, জেনারেল এরশাদ ধ্বংস করতে পারেনি, যে দলকে চব্বিশ তারিখ চব্বিশের পাঁচই আগস্ট সে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানাকে হত্যার চূড়ান্ত আঘাত করেছিল, সেখান থেকেও আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদেরকে রক্ষা করেছে। দু হাজার চার সনের গ্রেনেড হামলায় রক্ষা পেয়েও নেত্রী সেদিন বলেছিলেন যে আমাকে আল্লাহ তাআলা জীবন দিয়েছে, হয়তো এই বাংলার জনগণের জন্য কোনো ভালো কিছু কাজ করব সেই কারণে। আবার দু হাজার চব্বিশ সনের পাঁচই আগস্টে তিনি জীবনে রক্ষা পেয়ে আবার বলছেন যে এই বাংলার জনগণ জনগণের যে আশা আকাঙ্ক্ষা ধ্বংস করে দিয়েছে, আমি আবার নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছে ওই বাংলার জনগণের সেবা করার জন্য, বাংলার জনগণকে এই বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলায় ফিরিয়ে আনা, এই রাষ্ট্র শান্তি ধ্বংস ধ্বংসকারীদের হাত থেকে, এই জঙ্গিবাদের কাছ থেকে বাংলাদেশে আবার একটি শান্তিময়, একটি একটি অসাম্প্রদায়িক উন্নয়নশীল বাংলাদেশে পরিণত করার জন্য। আমি পরিষ্কার বলতে চাই, গ্রেপ্তারে গ্রেপ্তারে সমস্ত কারাগারে তিল ধারণের জায়গা নেই। জেলখানায় যারা রয়েছে তাদেরকে শুনেছি, যারা কারাগার থেকে বেরিয়ে এসেছেন তাদের কাছে শুনেছি যে খাদ্যে বিষ প্রয়োগ করে হত্যা হত্যা করে যাচ্ছে একের পর এক। কাজেই এই যাদের চরিত্র, তাদের সম্পর্কে আমি বলতে পারি যে আওয়ামী লীগ কঠোর আন্দোলনের মধ্য দিয়ে, কঠোর কর্মসূচির মধ্য দিয়ে এই লকডাউন ঢাকা সিটি, এবং সারা বাংলাদেশের জেলা উপজেলায় বিক্ষোভ। এরপরে আসবে অনেক বড় কর্মসূচি। এটাই হলো নির্দেশনা। এই নির্দেশনার উপরে প্রস্তুত থাকতে হবে। কাজেই আজকেও নেত্রী তেসরা নভেম্বর জেল হত্যা দিবসে বাংলাদেশ আওয়ামী লীগের পেজে, বিডিএল পেজে পরিষ্কার বলেছেন, কর্মসূচিগুলি সফল করতে হবে, রাস্তায় নামতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে।